যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে।
প্রতিবাদ থামাতে ওবায়দুল কাদের লেলিয়ে দিয়েছিল ছাত্রলীগকে, নাহিদ এখন লেলিয়ে দেয় সমন্বয়কারীদেরকে। নাহিদ এখন উপদেষ্টা অর্থাৎ মন্ত্রী এবং সরকারে, সে আর এখন সমন্বয়কারীদের নেতৃত্ব দিতে পারে না। যেই মুহূর্তে সমন্বয়কারীরা এবং তাদের পক্ষে সার্জিস নাহিদের পাশে এসে বসেছে যে কোনো ধরনের প্রতিবাদ থামাতে, সেই মুহূর্তে সমন্বয়কারীরা সরকার পার্টিতে পরিণত হয়েছে। তাদেরকে রুখে দেওয়া এখন আমাদের কর্তব্য।
প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে। এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে, এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরা এরা হচ্ছে আটক করে রেখেছে। আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। সদস্যরা এরা আনসার নয়, এরা আনসার নয়। আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে।
সবই দেয়া হয়েছে। মানে যারা এই কোটা আন্দোলনে, কোটা সংস্কারের আন্দোলনে তারা যা চেয়েছিলেন তার চেয়ে দেখা যাচ্ছে যে ninety five percent, ninety three percent দেওয়া হয়েছে। মানে ওনারা যা চেয়েছিলেন কোটার বিষয়ে কিন্তু আর কোনো বক্তব্য এখন আর নাই। কোটা বিরোধী আন্দোলনের কোনো কথা এখন আর মাঠে নাই। তারপরও মাঠে মানুষ কেন দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে।
জনগণের কাছে পরিচিতির কয়েক সপ্তাহের ভেতরে যদি পুরস্কার হয় মন্ত্রিত্ব এবং যে কোনো সরকারি মন্ত্রণালয়, অফিস, এসব জায়গায় ঢুকে বসে থাকার কর্তৃত্ব, এবং তার বিনিময়ে যদি হয় এমন যে ব্র্যান্ড নিউ গাড়ি এসে যায় জায়গা মতো ফোন করলে, তাহলে প্রশ্ন, কয়েক বছর পরে এদের অবস্থা কি হবে? কারা তাদেরকে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করে এখনই লাইনঘাটটা করছে যাতে করে ফয়দা পাওয়া যায়? এত আদর কেন তাদের প্রতি? বুঝতে কি রকেট সায়েন্টিস্ট হতে হয়? নিশ্চয়ই না। সচিবালয়ে ওরা কি করছে? ওদের বন্ধুদের উদ্ধার করতেই ধরে নিলাম, লাঠিসোঁটা নিয়ে যদি আসতে হয়, তাহলে ওবায়দুল কাদের যখন ছাত্রলীগকে পুলিশের সাথে নামতে বলেছিল, একই তো হলো, নতুন বোতলে পুরনো মদ। এর জন্য কি সংগ্রাম করেছিলাম আমরা?
প্রশ্ন হতে পারে, আমার রাজনৈতিক দর্শন কি? আমার রাজনৈতিক দর্শন বুঝতে হলে একটু মাথা ঘামাতে হবে। আমি জাতীয়তাবাদী লোক, আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, জিয়া রহমানের জাতীয়তাবাদ। কিন্তু আমি তারেক রহমানকে পছন্দ করি না রে বাবা, যাই বলেন না কেন। আমি পরিবারতন্ত্রের বিরুদ্ধে, চরম বিরুদ্ধে। আমি আওয়ামী লীগের রাজনীতি পছন্দ করি না, মূলত সেখানে একটি বাঙালি ফ্যাসিজমের গন্ধ থাকে। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা নেতৃত্ব দিয়েছিল, দারুণ রাজনৈতিক দল। কিন্তু সেটাকে পরিশোধন করতে হবে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গগুলো থেকে মুক্ত করে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে প্রয়োজন, তাহলে খেলা হবে ভালো, জমবে ভালো রাজনীতি। আমি জামাতের রাজনীতি পছন্দ করি না, মওদুদীবাদকে আমি প্রচণ্ড ঘৃণা করি। ধর্মভিত্তিক রাজনীতি আমি পছন্দ করি না, কিন্তু রাজনীতি করার অধিকারকে আমি বিশ্বাস করি। আমি বাংলাদেশকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে দেখতে চাই। আমি মনে করি একদিন সময় আসবে যেদিন বৃহত্তর বাংলা হবে, কিন্তু এর অর্থ এই নয় পার্শ্ববর্তী দেশকে থ্রেট দিয়ে, হুমকি দিয়ে আমি তাদের জায়গা দখল করব। আমি মনে করি ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয়, বিশেষ করে হিন্দুত্ববাদী সরকারের আমলে। কিন্তু এও বিশ্বাস করি বন্ধুত্ব রাখা যায়, তবে স্পেশাল রিলেশনশিপ প্রয়োজন আছে পশ্চিমা কতগুলো দেশের সাথে, বিশেষ করে আমেরিকার সাথে। এটাই রাজনীতি। এবং আমরা চীনের সাথে সম্পর্ক ভালো করব, কিন্তু এর অর্থ এই নয় বাংলাদেশের সকল ব্যবসা বাণিজ্য সব আমরা চীনকে দিয়ে দেব। আবার আমি বিশ্বাস করি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে কর্মসংস্থান সব বিষয়ে নারী এবং পুরুষের সম অধিকার আসতে হবে, দিতে হবে, না হলে আদায় করা হবে। আমি বিশ্বাস করি বাংলাদেশে একটি শিক্ষানীতি প্রয়োজন, যেখানে তিনটে ইন্টেলেকচুয়াল এবং ইন্টেলিজেন্ট শ্রেণী তিন ভাগে ভাগ হবে না, কেউ ব্যাংলিশ, কেউ অ্যারবিশ এবং কেউ আবার ইংলিশ। এরকম উদ্ভট শ্রেণী বিভাজন হবে না পড়ালেখার ক্ষেত্রে। সবাই একটি শিক্ষা মাধ্যমে আসবে। আমি বিশ্বাস করি গণতান্ত্রিক প্রসেসে, কিন্তু আমি বিশ্বাস করি সমাজতন্ত্রে। আমি ক্যাপিটালিজম পছন্দ করি না। আমি বিশ্বাস করি বাক স্বাধীনতায়, সব মানুষের সম অধিকারে। এই সকল প্রেক্ষিতে আমি সবসময় অ্যান্টি এস্টাবলিশমেন্ট। আপনি সরকারে যাবেন, আপনাকে সবচাইতে আগে আমি তির্যক সমালোচনা করব। এটাই আমি।
আমরা জনসাধারণ না, আমরা জনসাধারণের তো একটুখানি উপরে। আমরা জনসাধারণ থেকে প্রমোশন লইয়া আমরা এখন জন অসাধারণ। কি
জনসাধারণ।
এইটা মাথার মধ্যে রাখা লাগবে।